জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে রাউজানে দরজা বন্ধ করে তিন হিন্দু পরিবারে আগুন দেওয়ার অভিযোগ। চট্টগ্রামের রাউজানে বাহির থেকে দরজা বন্ধ করে অগ্নিসংযোগের মাধ্যমে আরও তিন হিন্দু পরিবারকে পুড়িয়ে মারার চেষ্টা করেছে দুর্বৃত্তরা। গত শুক্রবার গভীর রাতে রাউজান পৌরসভার আট নম্বর ওয়ার্ডের ঢেউপাড়া গ্রামের তেজেন্দ্র লাল শীলের বাড়িতে এই ঘটনা ঘটে। এবারে জানিয়ে দিব খুনিকে জীবিত গ্রেপ্তার চাই, বন্দুকযুদ্ধের নাটক চাই না দাবি ইনকিলাব মঞ্চের। আরও থাকছে প্রধান উপদেষ্টার নেতৃত্বে বৈঠক, যে কোনো মূল্যে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে হবে। এদিকে দেশবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জোনায়েদ সাকির। সব শেষে জানিয়ে দিব দাবি পূরণ না হওয়ায় ইনকিলাব মঞ্চের জরুরি সংবাদ সম্মেলনের ডাক। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। রাউজানে দরজা বন্ধ করে তিন হিন্দু পরিবারে আগুন দেওয়ার অভিযোগ। চট্টগ্রামের রাউজানে বাহির থেকে দরজা বন্ধ করে অগ্নিসংযোগের মাধ্যমে আরও তিন হিন্দু পরিবারকে পুড়িয়ে মারার চেষ্টা করছে দুর্বৃত্তরা। গত শুক্রবার গভীর রাতে রাউজান পৌরসভার আট নম্বর ওয়ার্ডের ঢেউপাড়া গ্রামের তেজেন্দ্র লাল শীলের বাড়িতে এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রথমে বিমল তালুকদারের ঘরে আগুন দেওয়া হয়। আগুনের শিখা দেখে ঘর থেকে বের হওয়ার চেষ্টা করেন তারা। বাহির থেকে দরজা বন্ধ পাওয়া যায়। পরে বাঁশের বেড়া ভেঙে বের হন পরিবারের চার সদস্য। স্থানীয়দের সহযোগিতায় ঘরটি আংশিক রক্ষা পায়। এর পাশে অমল তালুকদারের ঘরের দরজা বাইরে থেকে বন্ধ করে দিয়ে একটি প্যান্টে কেরোসিন ঢেলে আগুন দেওয়ার চেষ্টা চালানো হয়। পরে খবর পেয়ে স্থানীয় লোকজন পরিবারের তিন সদস্যকে উদ্ধার করে। এর কয়েকশো ফুট দূরত্বে রুবেল দাসের ঘরে আগুন দেওয়া হয়। বাসিন্দারা আগুন টের পেয়ে ঘর থেকে বের হওয়ার সময় দেখেন দরজা বাহির থেকে বন্ধ। বেড়ার টিন কেটে বের হন ওই তিন পরিবারের সদস্য। এ সময় লিটন দাস আহত হন। সাবেক কাউন্সিলর রেজাউল রহিম আজম ও উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজলের নেতৃত্বে বিএনপির দুটি প্রতিনিধি দল ঘটনাস্থল পরিদর্শন করছে। তাদের ধারণা, সংসদ নির্বাচন বানচালের জন্য কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মী সমর্থকের আগুন দিয়েছে। তারা দুষ্কৃতকারীদের শনাক্ত করে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন। ঘটনাস্থল পরিদর্শন করছেন চট্টগ্রাম জেলার সহকারী পুলিশ সুপার সিরাজুল ইসলাম। তিনি অপরাধীদের শনাক্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। খুনিকে জীবিত গ্রেপ্তার চাই, বন্দুকযুদ্ধের নাটক চাই না। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও সংগঠক ওসমান হাদি হত্যাকাণ্ডের ঘটনায় খুনিকে দ্রুত জীবিত গ্রেপ্তারের দাবি জানিয়েছে তার প্রতিষ্ঠিত সাংস্কৃতিক ও রাজনৈতিক প্ল্যাটফর্ম ইনকিলাব মঞ্চ। রোববার ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে দাবি জানানো হয়। এতে বলা হয়, খুনিকে দ্রুত জীবিত উদ্ধার চাই, বন্দুকযুদ্ধের কোনো নাটক দেখতে চাই না। এদিকে রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ জানায়, ওসমান হাদির হত্যা মামলায় প্রধান আসামি ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান রাহুল ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিদের ব্যাংক হিসেবে একশো সাতাশ কোটি টাকার বেশি অস্বাভাবিক লেনদেনের তথ্য পাওয়া গেছে। এছাড়া একই দিন ফয়সাল করিমের দেশত্যাগে আজ নিষেধাজ্ঞার আদেশ দেন আদালত। প্রসঙ্গত, গত বারো ডিসেম্বর দুপুরে রাজধানীর পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে রিকশায় থাকা অবস্থায় ওসমান হাদির মাথায় গুলি করে মোটরসাইকেলে আসা এক সন্ত্রাসী গুরুতর আহত অবস্থায় তাকে সিঙ্গাপুরে নেওয়া হলে ছয় দিন চিকিৎসাধীন থাকার পর গত বৃহস্পতিবার তিনি মারা যান। শুক্রবার সন্ধ্যায় বিমান বাংলাদেশের একটি ফ্লাইটে সিঙ্গাপুর থেকে তার মরদেহ দেশে আনা হয়। যে কোনো মূল্যে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে হবে বলছে প্রধান উপদেষ্টা। দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মুহম্মদ ইউনূসের নেতৃত্বে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আসন্ন জাতীয় নির্বাচনের আগে যে কোনো মূল্যে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে হবে বলে বৈঠকে নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গতকাল এই বৈঠক অনুষ্ঠিত হয়। আজ সকালে প্রধান উপদেষ্টার প্রেস উইং এক বার্তায় এ বৈঠকের বিষয়ে জানিয়েছে। এ বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান সহ বিভিন্ন নিরাপত্তা ও আইনশৃঙ্খলা বাহিনীর শীর্ষস্থানীয় কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এ বৈঠকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন, আসন্ন বড়দিন ও ইংরেজি নববর্ষ উদযাপন উপলক্ষে গৃহীত নিরাপত্তা সংক্রান্ত পদক্ষেপ সহ বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এছাড়াও ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও জুলাই যোদ্ধা শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডে সম্পৃক্তদের গ্রেপ্তার ও তদন্তের অগ্রগতি নিয়ে বিশদ আলোচনা হয়। দেশবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জুনায়েদ সাকির। গণমাধ্যমের উপর হামলা ও দেশজুড়ে চলমান নৈরাজ্যের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে দেশবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি। একই সাথে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদি হত্যার ন্যায় বিচার নিশ্চিত করার জোর দাবি জানান তিনি। রোববার সকালে আগুনে পুড়ে যাওয়া প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয় পরিদর্শন শেষে এই কথা বলেন জুনায়েদ সাকি। তিনি বলেন, গণমাধ্যমের উপর এমন ভয়ঙ্কর হামলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এটি শুধু সাংবাদিকদের উপর আঘাত নয়, বরং পুরো জাতির জন্য এটি এক অশনি সংকেত। তিনি বলেন, সারা দেশে যখন ওসমান হাদির মৃত্যুকে ঘিরে শোক ও ক্ষোভে উত্তাল, ঠিক তখনই জনগণের ঐক্য ভাঙতে পরিকল্পিতভাবে গণমাধ্যমে হামলা চালানো হচ্ছে। পতিত ফ্যাসিস্ট শক্তি এবং তাদের দেশি বিদেশি সহযোগীরা উদ্দেশ্য প্রণোদিতভাবে দেশে অস্থিরতা সৃষ্টি করছে। ওসমান হাদির শাহাদাতের প্রকৃত মূল্য দিতে হলে গণতন্ত্রের পথে অগ্রসর হওয়া ছাড়া কোনো বিকল্প নেই। জুনায়েদ সাকি বলেন, মানুষের ক্ষমতাকে একটা ভিন্ন খাতে প্রবাহিত করার জন্যই গণমাধ্যমে হামলা করছে।
আমরা দেখলাম যে বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের অফিসে হামলা করা হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের আন্দোলনের মধ্য দিয়ে জনগণের মধ্যে যে একটা বৃহত্তর ঐক্য তৈরি হয়েছে, সেই ঐক্যটা ভেঙে দিয়ে এখানে শেখ হাসিনা যে ধরনের বিভাজনের রাজনীতি করেছিল, যেটাকে আমরা হাসিনাগিরি বলি, সেই হাসিনাগিরি আবার নতুন করে ফিরে আসার যেন ব্যবস্থা হচ্ছে। এ সময় আরও উপস্থিত ছিলেন জিএস এর রাজনৈতিক পরিষদের সদস্য তাসলিমা আক্তার, মনিরুদ্দিন পাপ্পু, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য বাচ্চু ভূঁইয়া। দাবি পূরণ না হওয়ায় ইনকিলাব মঞ্চের জরুরি সংবাদ সম্মেলনের ডাক। ইনকিলাব মঞ্চের দুই দফা দাবি না মানায় পরবর্তী কর্মসূচির বিষয়ে আগামীকাল সোমবার শাহবাগে সংবাদ সম্মেলনের ডাক দিয়েছে সংগঠনটি। রোববার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনকিলাব মঞ্চের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে এই সংবাদ সম্মেলনের ডাক দেওয়া হয়। এ পোস্টে বলা হয়, দশ লক্ষাধিক মানুষের উপস্থিতি ও উচ্চকিত সম্মতিতে ঘোষিত ইনকিলাব মঞ্চের দু দফা দাবির এক দফাও মানা হয় নাই। স্বরাষ্ট্র উপদেষ্টা ও সহ স্বরাষ্ট্র উপদেষ্টা সংবাদ সম্মেলনে উপস্থিত থেকে ব্যাখ্যা দেয় নাই। সিভিল মিলিটারি গোয়েন্দা সংস্থার উপর প্রধান উপদেষ্টার পূর্ণ কর্তৃত্ব স্থাপনপূর্বক সেসব সংস্থা থেকে হাসিনা চরদের গ্রেপ্তার করা হয় নাই। অ্যাডিশনাল আইজিপিকে দিয়ে সংবাদ সম্মেলন করিয়ে শহীদ শরীফ ওসমান হাদিকে হত্যার ঘটনাকে তুচ্ছ ও অগুরুত্বপূর্ণ দেখানো হয়েছে। এ প্রেক্ষিতে আগামী কর্মসূচি ও দাবি নিয়ে ইনকিলাব মঞ্চের সংবাদ সম্মেলন আহ্বান করছি বাইশ ডিসেম্বর সোমবার দুপুর বারোটা, মধুর ক্যান্টিন, ঢাকা বিশ্ববিদ্যালয়। এর আগে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর গুলিবর্ষণকারী হামলার পরিকল্পনা ও সহায়তাকারীদের গ্রেপ্তার সহ দুই দফা দাবি পূরণে ব্যর্থ হলে স্বরাষ্ট্র, আইন ও পররাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে বলে হুঁশিয়ারি দেন ইনকিলাব মঞ্চ। এক প্রেস বিবৃতিতে এসব দাবি জানায় ইনকিলাব মঞ্চ। এ বিবৃতিতে বলা হয়, শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডে জড়িত খুনি, খুনির পরিকল্পনাকারী, খুনের সহায়তাকারী, পলায়নের সহযোগী এবং আশ্রয়দাতাসহ পুরো খুনি চক্রকে অতি গুরুত্ব বিচারের মুখোমুখি করতে হবে।